সালাম আলাইকুম এসএসসি শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা তোমাদের প্রিপারেশনটা কিছুটা বুস্ট করার জন্য এবং কনফিডেন্স লেভেলটা হাই করার জন্য এই ক্লাসটা নিয়ে আসছি। এই ক্লাসে আমরা অষ্টম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা উপপাদ্য নিয়ে কথা বলবো এবং এগুলোর কমপ্লিট সমাধান দেবো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওর শেষে এই রিলেটেড আরও তিনটা উপপাদ্য নিয়ে একটু কথা বলবো। তো দেখি আমরা বোর্ডে কি লিখছি। বোর্ডে প্রথমে আমরা তুলছি উপপাদ্য ১৮, যেটা আমাদের ২৪ থেকে ২২ পর্যন্ত, ২৪ সাল থেকে ২২ পর্যন্ত বোর্ডের পরীক্ষায় মোট ১০ বার আসছে। সংখ্যাটা কিন্তু একদমই ছোট না, খুব হিউজ। তো প্রথমে তোমরা ১৮ নাম্বারটা করবা, ভালো মতো করবা, আশা রাখি তোমরা পারো। তাও যদি একবার একটু দেখে নিতে চাও এই কর্নারটাতে ক্লিক করো অথবা ডিসক্রিপশনটা চেক করো, লিঙ্ক দিয়ে রাখছি। এবার যদি ১৮ নম্বর হয়ে থাকে, করা হয়েছে, তারপরে তুমি এই প্রশ্নগুলি দেখবা, একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই প্রশ্নগুলিতে তুমি গিয়া দেখবা তোমার ১৮ নম্বর কীভাবে ঘুরায় পেঁচায় আসছে, ওগুলো সমাধান করবা, ১৮ একদম ক্লিয়ার, ঠিক আছে? আর আমাদের ভেতর আরেকটা ভুল ভ্রান্তি আছে। ভুল ভ্রান্তিটা কি? আমরা মনে করি ধরো ঢাকা বোর্ড ২৪-এ এই প্রশ্নটা আসছে, এটা হয়তো তাইলে আমাদের ২৫-এ আসবো না। এই ধারণাটা একদম ভুল। একটু দেখাই। এ দেখো, ঢাকা ২৪-এর গতে এটা আসছিল, আবার ঢাকা ২৩-এও কিন্তু এটা এসে পড়ছে। তো কি বুঝলা, এই বছর আসছে দেখে পরের বছর আসবো এমন কোনো কিছু না, তোমার এই বছর আসছে ওই বছরও আসতে পারে। এই গুরুত্বপূর্ণ চারটা তোমার করতে হইবই, ঠিক আছে? আচ্ছা গেল ১৮ শেষ করছো। এবার আরেকটু উপপাদ্য, উপপাদ্য নাম্বার ২০, এইটা আসছিল ১১ বার, ২৪ থেকে ২২ পর্যন্ত। আরও বোর্ড তো দেখিই নাই, ওগুলো দেখলে আরও বের হইতো। এইটা আসছিল মোট ১১ বার। এইটা প্রথমে কি করবা, আগে এটা দেখো, সুন্দরভাবে দেখো। এটাও যদি দেখতে চাও কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশনটা চেক করো। দেখা হইলে তারপর তুমি এই যে প্রশ্নগুলি, অবশ্যই তোমার টেস্ট পেপার আছে, টেস্ট পেপার খোলো, এই প্রশ্নতে যাও, প্রশ্নটা কিভাবে ঘুরায় পেঁচে আসছিল, MN দিয়ে, XY দিয়ে, নাকি AB দিয়ে, নাকি কিভাবে, সবগুলি করো, একদম ক্লিয়ারলি একটা ধারণা নাও বিষয়ের উপরে। তারপরে আছে আমাদের উপপাদ্য নাম্বার ২৩, এইটা আসছিল, এইটাও কয়বার, মোট ১০ বার, ঠিক আছে? এটার জন্য কি করতে পারি, এটার জন্য সেম প্রসেস, প্রথমে আগে তোমাদের ২৩ নাম্বারটা দেখতে হইব, ঠিক আছে? ২৩ নাম্বার কীভাবে থাকতে পারে, ২ সমকোণ থাকতে পারে, ১৮০ থাকতে পারে, এইগুলোর ডাউট ক্লিয়ার হইব কীভাবে, যখনই তুমি এই প্রশ্নগুলি কাভার করবা। এই প্রশ্নগুলি কাভার করলে প্রশ্ন যতভাবে ঘুরায় পেঁচায় হোক তুমি পারবা, ঠিক আছে? আর যদি এটাও দেখে নিতে চাও কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশনটা চেক করো। লাস্ট হইতাছে আমরা নিছি অনুশীলনী ৮.২ এর ১ নং, ৮.২ এর ১ নং। এটা সাধারণত একটু বড় আমাদের মনে হয়, এটা আমি খুব ইজিলি শেষ করছি। এটা যদি দেখো, আশা রাখি একবার দেখার পর দ্বিতীয়বার এটা তুমি এটা ভুলবা না। তো এটা দেখার জন্য কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশনটা চেক করো, এখানে আমি সুন্দরভাবে করায় রাখছি। তারপরে এটা হয়ে গেলে তুমি এই বোর্ডগুলি একটু চেক দাও। এই বোর্ডের এটা ম্যাক্সিমাম গ নাম্বারে আসে, এটা খ নাম্বার আসে না, একটু যেহেতু বড় এটা কয় নাম্বার দিয়ে দেয়, গ নাম্বারে দিয়ে দেয়। তো এই যেগুলো দেখবা, এইটাও মোট আমাদের ২৪ থেকে ২২ পর্যন্ত মোট ৮ বার আসছে। সংখ্যাটা কিন্তু হিউজ হিউজ হিউজ, বুঝছি? আর আরেকটু কথা আমরা বলছিলাম এক্সট্রা তিনটা নিয়ে কথা বলবো। ১৮, 18-র মতো রিলেটেড হইতাছে আমাদের 19, তাহলে তুমি 18-র সাথে 19টাও কইরা নিতে পারো। 18 অনেক আসে, কিন্তু 19 তুলনামূলক মাঝে মধ্যে একটু ঘুরায় পেঁচায় দিয়া দেয়, ঠিক আছে? তো এই জন্য একটু 19 করতে বললাম। ক নাম্বারের জন্য একটু বইলা দিই। ক নাম্বারের জন্য তোমরা 22 নাম্বার যে উপাদান আছে অর্ধবৃত্তস্থ কোণ, ওটা করে নিতে পারো। এটা ক নাম্বারের জন্য মাঝে মধ্যেই দিয়ে দেয়, তো এটা ডিসক্রিপশনে চেক করতে পারো অথবা এই কর্নারও ক্লিক করতে পারো, এই কর্নারে ক্লিক করে দেখে নিতে পারো। তারপরে 19 নাম্বার করবা, আরেকটা করবা তোমরা 26 নাম্বার। কত নাম্বার করবা? 26। 26টা মনে হইতেছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হইব, এজন্য বলে দিলাম তোমরা উপাদ্য নাম্বার 26টা একটু কইরা নিবা, মানে নিবাই। ডিসক্রিপশনে চেক করো, কর্নারে ক্লিক করো, যেখান থেকে মন চায় দেখে নাও। তো আমরা কি কি বললাম? 19 করবা, 26 করবা নাকি? আর ক নাম্বারের জন্য 22 নাম্বার অর্ধবৃত্তস্থ কোণ যেটা, ওই জিনিসটা একটু কইরা নিবা। এগুলা করো, আশা রাখি তুমি 100% কমন পাইবা, ঠিক আছে? আর এই টাইপের ক্লাস যদি অন্যান্য অধ্যায়ের জন্য পাইতে চাও ডিসক্রিপশনে জানাও, তোমাদের আগ্রহের ভিত্তিতে পরবর্তী ক্লাস আসবো, ঠিক আছে? তাহলে ভালো থাকো, পরীক্ষার জন্য শুভকামনা রইল। আজকের ক্লাস এই পর্যন্তই।